আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে পহেলা রমজান, সবাইকে রমজানুল মোবারক কিন্তু জানিয়ে লাইভটা শুরু করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ডিনার সেটের কালেকশন। খুবই চমৎকার কিছু ডিনার সেট কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সম্পূর্ণ লাইভ জুড়ে। আর আজকে লাইভে কিন্তু আমরা যুক্ত হয়ে গেছি এসএ শপ থেকে, আমাদের সাথে পরিচিত মুখ মিশু ভাই আছেন। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আশা করি আমাদের আপনার আপনার মাধ্যমে দর্শকরা যারা দেখতেছে সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আজকে হচ্ছে প্রথম রমজান। সবাই ভালো থাকবেন, একে অপরের জন্য দোয়া করবেন। আজকে আমরা স্পেশাল একটা অফার দেখাবো, সেটা হচ্ছে একশো পঁয়ত্রিশ পিসের ডিনার সেট।
একশো পঁয়ত্রিশ পিসের কিন্তু ডিনার সেট দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন প্রিন্ট কিন্তু খুব চমৎকার।
ভাই প্রিন্ট কয়েকটা আছে, এই একটা কালার পাবেন আপনি, পাশাপাশি এই একটা কালার পাবেন।
ওকে, হুম, এই পাশে দেখেন আরো একটা কালার কিন্তু আছে, কতটা চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চোখে লাগে লাগার মতো।
হ্যাঁ, এটাও হবে একশো পঁয়ত্রিশ পিসের ভেতরে সেম কালার, মানে এই কালারটাও আপনি পেয়ে যাবেন, চাইলে এটাও নিতে পারবেন।
ওকে, হুম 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 ওকে,
আবার দেখেন এই কালারটাও কিন্তু হবে।
মানে অনেক অনেক কালার কিন্তু দর্শক আপনারা কিন্তু মিশু ভাইয়ের কাছে পাবেন।
জি।